যুদ্ধ কিংবা শান্তি, সমুদ্র ও মহাসাগরের দখল নিয়ে প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় সব দেশই। নিজেদের সামর্থ্য অনুযায়ী গড়ে তোলে শক্তিশালী নৌবাহিনী। কিন্তু প্রশ্ন হলো, যেসব দেশের চারপাশে একটু সমুদ্র নেই, সেসব দেশেরও কি নৌবাহিনী থাকতে পারে? অবাক করা বিষয় হলো, হ্যাঁ, অনেক স্থলবেষ্টিত দেশে রয়েছে নিজেদের নৌবাহিনী। বিশ্বের সবচেয়ে বিস্ময়কর নৌবাহিনীগুলোর মধ্যে অন্যতম হল দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার নৌবাহিনী। উনিশশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্র থেকে চারটি জাহাজ কিনে এবং সেনাবাহিনী থেকে প্রায় এক হাজার আটশো সৈন্য নিয়ে শুরু হয় বলিভিয়ার নৌ অভিযাত্রা। বর্তমানে বলিভিয়ার এই বাহিনীতে রয়েছে একশো তিয়াত্তরটি ছোট বড় নৌযান এবং প্রায় পাঁচ হাজার নৌ সদস্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত লেক টিটিকাকায় টহল দেওয়া ছাড়া বিশেষ কোনো দায়িত্ব নেই এই বাহিনীর। তবে প্রশ্ন থাকে, কেন এই বিশাল আয়োজন? এর উত্তর খুঁজতে যেতে হবে উনিশশো চুরাশি সালে। প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধে চিলির কাছে পরাজিত হয়ে বলিভিয়া হারিয়ে ফেলে প্রায় চারশো কিলোমিটার দীর্ঘ উপকূলীয় অঞ্চল। এর উত্তর খুঁজতে যেতে হবে উনিশশো চুরাশি সালে। প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধে চিলির কাছে পরাজিত হয়ে বলিভিয়া হারিয়ে ফেলে প্রায় চারশো কিলোমিটার দীর্ঘ উপকূলীয় অঞ্চল। সেই যুদ্ধে পরাজয়ের পরও বলিভিয়া এখনও তাদের হারানো উপকূল ফিরে পাওয়ার স্বপ্ন ছাড়েনি। সেই প্রতিজ্ঞা থেকেই তারা টিকিয়ে রেখেছে এই প্রতীকী নৌবাহিনী। একমাত্র বলিভিয়াই নয়, ইউরোপের মধ্যস্থ শান্তিপ্রিয় দেশ সুইজারল্যান্ডে রয়েছে ছোট পরিসরে একটি নৌবাহিনী। এগারোটি যুদ্ধ জাহাজ নিয়ে গঠিত এই বাহিনী Lake Geneva, Lake Maggiore, Lake Lugano ও লেক মিচানে টহল দেয়। এছাড়া রাইন নদীপথে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা দিতেও কাজ করে এই বাহিনী। সবচেয়ে চমকপ্রদ উদাহরণ হতে পারে মঙ্গোলিয়ার নৌবাহিনী। চীন ও রাশিয়ার মাঝখানে অবস্থিত এই স্থলবেষ্টিত দেশটির নেই কোনো সরাসরি সমুদ্র সংযোগ। তবে ইতিহাস বলছে, সাতশো বছর আগে মঙ্গোলদের সাম্রাজ্যে ছিল শক্তিশালী নৌবাহিনী। চেঙ্গিস খানের সাম্রাজ্য বিস্তারের সময় সমুদ্র পথেও অভিযান চালানো হতো। সেই ঐতিহাসিক স্মৃতিকে সম্মান জানাতেই আজও টিকে আছে মঙ্গোলিয়ার প্রতীকী নৌবাহিনী। মাত্র সাতজন নাবিক এবং সুখবাতার নামের একটি ছোট রণতরী দিয়ে গঠিত। জানা যায়, এই বাহিনীর কয়েকজন সদস্য নাকি সাঁতারও জানেন না। বর্তমানে পৃথিবীতে প্রায় চুয়াল্লিশটি স্থলবেষ্টিত দেশ রয়েছে, যার মধ্যে পনেরোটি দেশে রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের নৌবাহিনী। অনেকের কাছে এই উদ্যোগ অবাস্তব মনে হতে পারে, তবে প্রতিটি দেশেরই রয়েছে নিজস্ব যুক্তি ও ঐতিহাসিক প্রেক্ষাপট।